হ্যালো এভরিওয়ান, আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। জিনি জনির পাপা গেছে টোটো আনতে, রাস্তার দিকে তাকিয়ে আছে। আর আমাদের বাড়ির থেকে যে কালী পুজোর প্যান্ডেলটা দেখাই সেটা হলো এটা,
মা এই সাইডটায় গেলাম।
এই যে টোটোর জন্য দাঁড়িয়ে আছে জিনি জনি, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। তো চলো পরে কথা হচ্ছে। আমরা যাচ্ছি, আমরা এখন যাচ্ছি।
হুম, হ্যাঁ
মজা হচ্ছে,
হ্যাঁ, মনে হচ্ছে যাচ্ছি।
মজা হচ্ছে।
হ্যাঁ, মজা হচ্ছে, রিয়েলি যাচ্ছি আমরা।
তো আমরা এখন টোটোতে
অ্যাম্বুলেন্স।
টাইমলেসে যাচ্ছি না।
হ্যাঁ
রাস্তা দিয়ে কত ঠাকুর বিক্রি হচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ।
ওই যে দিক দিয়ে। আর এটা হলো
হ্যাঁ,
ফুলের নার্সারি, এটা ভেনাস মোড়। ভালো লাগছে?
তাহলে যে আমি বাবার সাথে আছি। কি হচ্ছে? ভালো হচ্ছে?
কোথায়? ওটা বিশ্ব বাংলা।
হ্যাঁ,
আমরা এখন বাসে, বাসের হর্নে খুব কানে লাগে, তার জন্য কান ধরে বসে আছি। বাপরে কত ফুল কাকিমা! প্রতীক্ষার অবসান, জিনি আর জনির ফুল দিদার বাড়ি চলে এসছে। আর এই যে আরেকজন,
ওয়াও,
কেমন আছো ঠাকুমা?
আমার এই যে ব্ল্যাক বোর্ড, হোয়াইট বোর্ড।
মামা বাড়িতে আসলে জিনি জনির যত বায়না, ফুল দাদুকে বলে বলে সে অবশেষে দোলনা বানিয়ে দেওয়ার কথা বলছে। এদিকে পিহু চলে গেল, এখন পিহুর পেছনে পেছনে জিনিও ঢুকবে। এই দেখো আমি জুম করে দেখাচ্ছি, ওই দেখো কাকু দোলনা বানিয়ে দিচ্ছে। ওই যে পিহু চলে গেছে, ওই যে এখন দুজনের জুতো এক্সচেঞ্জ করছে। আর আমাদের ব্যালকনি থেকে চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে। আর কাকিমা আর মেজদির অনেকগুলো গাছ লাগিয়েছে, বিকেল হলে পরে তোমাদেরকে সেটাও দেখাবো। আর তার সাথে দেখাবো আমাদের পুকুরের পাশটা, ওখানে অনেকগুলো কাশফুল ফুটে আছে। এই যে দেখো দোপাটি ফুলগুলো কত সুন্দর লাগছে, গাছ পুরো ভরে আছে। শান্তি কি না, আর একটু চওড়া করে দিলে পরে এটা শোয়া যাবে। এখন একে একে সব দোলনায় আসছে ঝুলতে।
এখান দিয়ে দাও।
এটা কি পিহুর ফ্রেন্ড?
না।
হ্যাঁ তো মনে তো তাই হচ্ছে।
না আর মুখটা দেখো ফক্সের মতন।
মুখটা কি আমাকে দেখাবে? হ্যাঁ, মুখটাকে দেখাবি আমাকে? হ্যাঁ, এই এই কি
টিমটিমের থেকে অনেক ভালো আছে। গুড্ডি এমএ তো।
এটা হলো গুড্ডি, পিহুর ফ্রেন্ড।
হাট
হাট।
তোমার
সন্ধ্যাবেলা এখন হিমু লাইটিং লাগাচ্ছে, চারিদিকে লাইটিং এ ঝলমল করছে। আর আমাদের বাড়ি হয়ে আছে অন্ধকার, তার জন্য হিমু এখন লাইটিং লাগানোর চেষ্টা করছে। আর একটা মেয়েদের ক্যাফে, আর জনি খেলছে, দেখাই আমি, জুম হচ্ছে না। ওই যে কানামাছি খেলছে জনি, কুহু আর পিহু। আর তার সাথে পিহুর একজন বন্ধু আছে, ওর নাম মায়াঙ্ক।
এই যে
এটা কার বলো তো?
এটা আমার।
জিনি অনেক কষ্টে একটা খুঁজে পেয়েছে প্রাইস। এটা কার ছিল জানো? এটা দুপোষের ছিল।
দুপাশ।
দুপোষ গানে ফার্স্ট হয়েছিল, তখন এটা দিয়েছিল।
এটা আমি নিয়ে যেতে পারবো বাড়ি?
কেন দুপোষের এটা দুপোষ নিয়ে যাবে। তুমি এরকম করে ড্রয়িং কম্পিটিশনে তুমি পার্টিসিপেট করবে, তারপর তুমি এরকম পাবে।
কিন্তু মা, তুমি সবসময় আমাকে যেতে দাও না কম্পিটিশনে।
আর এই দেখো, এই রুমটাতে আগে হিমু থাকতো, আর এটাতে করেছে ওয়াল পেন্টিং, ভীষণ সুন্দর। আর দেয়ালের কালারগুলো ফেড হয়ে গেছে দেখে অতটা ভাল লাগছে না, কিন্তু ভীষণ সুন্দর। আর কাকিমা সন্ধ্যা দিচ্ছে।
এটা একদম পারফেক্ট, এটা একদম পারফেক্ট মা।
আর সন্ধ্যাবেলায় আমাদের পুকুরটা দেখতে ঠিক এরকম লাগে, কাশফুল ফুটে আছে। আর দেখো আকাশটা ভীষণ সুন্দর। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে জিনি আর জনির ডে 2 মামা বাড়িতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।